আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক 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 ভালো আছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আজকে আমি নিউ মানে নতুনভাবে একটা ভিডিও করতে আসলাম। সেটা হচ্ছে আমি তো প্রোগ্রামে যাব, আজকে হচ্ছে মিমাপুর প্রোগ্রাম। তো আজকে আমি অতি তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে 8টা। আমি এই সময় মানে উঠে পড়েছি আজকে, মানে এত সকালে উঠছি, তাই ভাবলাম যে এত সকালে যেহেতু আমি উঠে পড়ছি, তো তাহলে আমি কিভাবে রেডি হই, মানে কি কি ইউজ করি বা কীভাবে রেডি হই সেটা দেখাবো আপনাদের। মানে টোটালি আজকে দেখাবো আমি কীভাবে শুটিংয়ে যাই, কীভাবে শুটিং থেকে আসি। আসলে আসাটা দেখানো যায় না, কারণ সন্ধ্যা লেগে যায় তার জন্য। তো আমি আপনাদের দেখাই আমি কি নেই। আমি প্রথমে হচ্ছে মুখে কিছুই নেই না, মানে মুখ ধুয়ে আসছি আর কি। মুখ ধুয়ে আসার পরে এই যে দেখেন, এই চুনোগুলো কে কে ব্যবহার করেন? তিব্বত, এটা হচ্ছে তিব্বত, এটা হচ্ছে আমার মা ইউজ করে, আমার মা ইউজ করে সেই চুনো আমি ইউজ করতেছি। তো যাই হোক, এখন হচ্ছে এইটা নেব। এই যে দেখেন, এটা হচ্ছে আমার খুবই ভালো লাগে এই চুনোটা। আর চুনোটার যে ঘ্রাণ অনেক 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 সুন্দর। এই যে এরকম করে নেবেন, এরকম করে নিয়ে এরকম করে নেবেন। দেখেন এরকম করে চুনো, মানে এই চুনোটা কি হয় শীতের ভেতরে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে ভিডিওটা কেটে গেছিল আমার, তার জন্য আবার <clears throat> দিলাম। দেখেন এখন দেখেন শুধু চুনো নিছি, চুনো নেওয়ার পরে মুখ কত মানে ক্লিন হয়ে গেছে, মুখ কত পরিষ্কার দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে মানে কী বা কী নিছি। আপনাদের তো নিজেদেরই দেখাইলাম যে কী নিছি, শুধু চুনো নিছি জাস্ট। এটা হচ্ছে আপনারা যদি কেউ যারা আমরা ওড়না দিই কিংবা গামছা দিয়ে মুখটা মুছি না চুনো নেওয়ার পরে, আমি তা করি না, আমি হচ্ছে এইটা দিয়ে মুছি, এটা আমার ভাল লাগে। যাই হোক, এখন এটা রেখে দেব। এটা রেখে দিয়ে এই যে লিপস্টিক, মানে আপনাদের সাথে কথা বলতেছি জন্য আমার এতটা সময় আমি বলে বলে করতেছি, তাই আমার 2 মিনিট লাগে জাস্ট রেডি হইতে। যাই হোক, তো শান্ত এই যে এইখানে ঘুমাচ্ছে, শান্ত লড়ো না।
যাই হোক, এখন আপনাদের লিপস্টিক নেওয়াটা দেখাই, যে লিপস্টিক মানে বেশি নেই না আমি। দেখেন অল্প একটুখানি নিয়ে মানে সারা ছোটেই নিয়ে নিলাম। তারপরেও লিপস্টিক অত মানে কতক সময় তো লিপস্টিক নেইও না, মানে কতক সময় আবার লিপস্টিক নিতে ভালোও লাগে না, মানে যখন যেরকম আর কি। আর দেখেন আমার চুল আমি ঠিক করেছি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে চুলগুলো। আমার চুল একদম নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য আমি হচ্ছে আবার স্ট্রেট করাইছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার হচ্ছে এখন এইভাবে আমি চলে যাব। আর আপনারা অবশ্যই দেখতে থাকুন। ওখানে প্রোগ্রামে যাওয়ার পরেও আপনাদের সাথে অবশ্যই আমি সব কিছু শেয়ার করব আর কি। তো আজকে মানে এখন এই পর্যন্তই, আমি এই যে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে শুধু মানে এই যে সোয়েটারটা পরবো, সোয়েটারটা পরেই চলে যাব। তাই আমার রেডি শেষ, ফুল টু ফুল আমার রেডি শেষ, এখন শুধু আমার যাওয়ার পালা। যাই হোক, এখন আমি চলে যাব। তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। আর আমি যাই, তাছাড়া আবার মিমাপু আর নাঈমাপু আমাকে মারবেন। যাই হোক, আপনারা সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমি চলে এসেছি প্রোগ্রামে অনেকক্ষণ আগেই। আসার পরে হচ্ছে গান করলাম। গান করার পরে এখানে হচ্ছে অনেকে আছে, যেখানে হচ্ছে দেখেন আমি এতগুলো গান গাইলাম, তারপর আমি রেস্ট নেই না, আমি বসি না, তারপরেও দেখেন ওরা বসে, নিজের চ্যানেলে ওরা বসে। আর এটা হচ্ছে ঢুলি, মানে আপনার একটু ইংলিশ বলেন তো।
ও সিকুলাবু, দেখছুলা
এটা কি ইংলিশ?
চায়না,
এটা নাইজেরিয়া ভাষা।
ও নাইজেরিয়া,
মানে আপনাকে নাইজেরিয়ার মতো লাগে। উনি অনেক সুন্দর ঢোল বাজায়, বুঝছেন দর্শক, অনেক সুন্দর ঢোল বাজায়। আর দোতারা ম্যান আসলে উনি পারে না, তারপরে ওনাকে আমি শিখাইনি। দেখেন সজীব ভাই, আপনি কি পারেন? সত্যি বলেন, আপনি আমার থেকে শিখছেন না?
জি জি,
এখানে এসে বলেন। হ্যাঁ বলেন।
হ্যাঁ
হ্যাঁ, শিখছেন আমার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ।
Thank you ভাইয়া।
জি জাহাপানা, আপনার কাছে শিখছি।
আসলে আমি শিখাইছি, দেখেন আমার স্টুডেন্ট কত ভালো, দক্ষ, সব দিক কি তো আমি শিখেছি। দোতারা কাজ শিখিনি।
ও উচকু।
খালি ঢোলই নাই, ঢোল খালি পারি না, তাছাড়া তো তারা তো সব আমারই।
ওরে বাবা,
ঢোলও আপনি দুই একদিনের মধ্যে
হ্যাঁ, ঢোলও আমি শিখে যাব, এর থেকে শিখবো। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা কি আমাকে ভিডিও করতেছেন ভাইয়া? দেখেন আমাকে কেমন লাগতেছে ভাইয়া। ওই যে আমাদের দুলা ভাই, দুলা ভাই কেমন আছেন?
লাগে না।
যাই হোক দর্শক বন্ধুরা, এটা হচ্ছে টেবুনিয়া ফার্ম। আপনারা হয়তো বা কোনোদিন নাও দেখতে পারেন। দেখেন এই যে এগুলা সম্পদ, এই যে এই যে এই জমিটা এটা আমাদের। তারপরে এই যে এই পাশে যে এগুলো আছে, এখানে 30 শতক আছে, এটাও আমাদের।
এটা 30 শতক না, কত বিঘে আছে?
30 বিঘে, ও মনে নাই, ভুল হতেই পারে, নিজের এত জিনিস মাথা গুলা যায়, নিজের যে এত জিনিস, এত বড় লোক আমি।
চাপা কমার ফকিন্নি কোথাকার ফকিন্নি, তোমার মতো ফকিন্নি
কে চাপা মারতেছে? কে বললো এই কথাটা? তোকে আমি একটা লাথি মারবো জানিস। আরে আমি বাজে লোক।
আমরা কেউ একটাও মানুষ না, আমরা সব জানোয়ার।
এই ডায়লগটা কি তোমাদের ই হয়ে গেছে কমন?
হ্যাঁ, আমরা একটাও মানুষ না, আমরা সবাই জানোয়ার।
তোমরা একটাও ঠিক, ওরা সত্যিও মানুষ না, আমি একাই শুধু মানুষ।
মানুষ না, সব জানোয়ার আমরা। তুমিও মানুষ না।
আমি মানুষই, বুঝছো, আমার খুবই ভালো মানুষ আসলে আমি। যাই হোক দর্শক বন্ধুরা, একটু রেস্ট নিয়ে নেই, তারপরে গান বলবো। আবার সময় পেলে মনে হয় শুভাও আসবেনি, তখন আপনাদের সাথে দেখা করবো না। দর্শক, একটা ভক্ত চলে এসেছে আমাদের এখানে। ভাইয়া ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাইয়া, আপনি তো অনেক সুন্দর গান করেন আর নাচলেন তো অনেক সুন্দর।
আর চেহারা তো মাশাআল্লাহ
চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর।
না, আসলে অনেক সুন্দর।
না না আসলেও ভাই, আপনি কোন ক্লাসে পড়েন?
এবার হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ার,
এই ইন্টার ফার্স্ট ইয়ার। কোন কোন কলেজে?
Pabna
ও আরিমে না?
RM academy.
ভালো তো, অনেক সুন্দর একাডেমিটা।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক ভাইয়া, আপনি একটা গান শোনান তো।
রিয়ান গান শুনছি,
এই গানটা শোনান, একটা গান শোনান
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরে যত্ন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম।
এ বুনু বুনু বুনু, এ বুনু, ছবি পরে নি সে বুনু।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরে যত্ন কইরা আগলায়া রাখতাম।
ভাইয়া। আসলে বলি, আপনি হয়তো বা কখনো কোনো জায়গায় কারোর থেকে ব্যথা পেয়েছেন, তাই না? শুধু ব্যথার গান গান বলেন। Thank you so much, ধন্যবাদ।
আপনি বুঝতে পারছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ বুঝতে পারছি, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, টাটা। চলো দর্শক বন্ধুরা, ওনার একটু মাথায় একটু প্রবলেম আছে, ওনার মাথায় একটু প্রবলেম আছে, তাই না?
না না, পড়াশোনা করতে করতে এরকম, বেশি পড়াশোনা করলে এরকম
মানে বেশি মানে মেধাবী, আর কণ্ঠটা কিন্তু সুন্দর, খারাপ না, সুন্দর, দেশটাও সুন্দর।
না। আসলে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর
আসলে আল্লাহর একটা কীরকম একটা খেলা। যাই হোক দর্শক বন্ধুরা, ওনার গান কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে শুটিংয়ে এসে একটা মানে ভালো একটা, হ্যাঁ ভালো একটা মানুষের দেখা পেলাম আমাদের গানে, উনি বিনোদন করলো, খুবই খুবই ভালো লাগলো।
মানুষের দেখা পেয়ে গেলাম আমরা। এখন কর্ম যাও মিম,
আপনারা দেখতে থাকুন।
কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও ছেড়ে দেবো, আজকেই ছেড়ে দেবো।
সমস্যা নাই।
দর্শক বন্ধুরা দেখেন, মানে ড্রেস চেঞ্জ করে আসছি, আসলে ভিডিও ছিল মনে ছিল না, মানে সেই জন্য এখন করতেছি যে ওই যে ড্রেস চেঞ্জ করার সময় যে আপনাদের সাথে একটু কথা বলবো, জাস্ট আমার মনে ছিল না সেটা। আমি ড্রেস চেঞ্জ করে আসছি, দেখেন আমাকে কত সুন্দর লাগতেছে।
গ্রামের মতন হয়ে কথা কও। ম্যাডাম সাজছাও।
চুপ করে থাকো ফকিরনি, তুমি বুঝবে না, বুঝছো? আমাদের স্ট্যাটাসের সাথে তোমাদের স্ট্যাটাস। এই দেখেন, এই যে একটা ফকিরনি,
তোমরা তো দুজন একটা মানুষ না। আমি ফকিন্নি হয়েই থাকতে চাই, আমি বড়লোক হতে চাই না।
মানে ফকিরনি হয়ে মানসিক থেকে শুধু টাকা নিতে যাও।
না, আমি কারোর থেকে টাকা চাই না। আল্লাহ যেটুকু আমার কপালে রিজিকে রাখছে সেটুকু আমি ওইটাই পাবো।
500 তো জায়গার মালিক, আবার নাটক করো না।
কি মনে করিস আমার ওই 500 শতক
এই যে এই যে এই যে এ হচ্ছে 30 শতক জায়গার মালিক, আর আমি
কি 15 14 14।
হচ্ছে 0 0 স্থানের মালিক।
ইয়েস সারা খাবার আসে নাই।
মানে দেখছিস তাহলে আমি গরিব কিটা রে তাহলে? এই মিম, তাহলে গরিব কিটা হইলো? আমি
গরিব ওই যে ওই দোতলা বেলা, দোতলা।
দোতারা আলারও বাড়ি আছে জানিস, আমার বাড়ি নাই।
আমার বাড়ি বাগানে।
কনে আপনার কয় শতক জায়গা আছে ভাইয়া?
বাগানে
কয় শতক জায়গা আছে?
এই 80-86 শতক।
86 শতক। সত্যি
ধরেন নেন।
এই মেলা জমি তোরে
86
86 শতাংশ।
ওর হাফ কোনটা, হাফ কোনটা?
86 শতাংশ মানে কয় কয় ঠেয়া করে তাহলে? কয় ঠেয়া হয় তাহলে?
আমারে তো আলাদা তো, আমাদের খাবার তো
1 কোটি টাকার মতো।
ইরি মা রে, অনেক।
আলাদা।
যাই হোক দর্শক বন্ধুরা, এখন ব্যাগটা রাখিয়ে দিলাম, এখন আমি খাবো। আমার খুব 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 খিদা লাগছে। খাওয়ার পরে আমি আপনাদের সাথে একটু কথা বলবো এবং গান শোনাবো। দেখতে থাকুন আপনারা ভিডিওটা। ভিডিওটা দেখলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ কিসের জন্য দেখেন দর্শক, আপনাদের জন্য যে হাতে এরকম করে ক্যামেরাটা ধরে কত কষ্ট করে দেখি। মানে এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খুব খিদা লাগছে। খাওয়া দাওয়া করার পরে আপনাদের সাথে আমি আবার কথা বলতেছি, সে পর্যন্ত এই ভিডিওটা না টেনে দেখতে থাকুন। দেখেন দর্শক, খাইলাম, খাওয়ার পরে এখন একটু বসে থাকবো, রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর তারপরে আবার হচ্ছে শুরু হবে। তারপরে সন্ধ্যার সময় বাড়ির যাব, সন্ধ্যার সময় বাড়ির যেয়ে ভাত খাবো। তুই চুপ করে থাক, সবাই রাত্রে ভাত খায় না, কিছু মানুষ রাত্রে রুটিও খায়। আমি সেটা বলছি, আমি ভাত খাই। প্লাউ খাও না, প্লাউ প্লাউ। আর নাঈমা হচ্ছে রাত্রে প্লাউ খায়। আর মিম কি খাস? মিম হচ্ছে ভাত খায়, আমিও ভাত খাই। মিম হচ্ছে আমাকে কপি করে।
কেন তুমি ভাত খাইলে তার মানে রাতে তুমি ভাত কেন খাও? চা খায় এখন, সে চা খায় বুঝছেন। এখন মানে চাপার সাথে তো পারা যাবে না, এখন তো ও চা খায়। ওকে আমি কত রাত্রে দেখলাম ভাত খায়। আর দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের গান শোনাবো। ভাইয়া একটু আসতে দেন, একটু আসতে দিলে, কারণ আপনাদের ভয়েস তো কপিরাইট নাই, ও তার ঢুকে যাবেনি, সমস্যা নাই আমার কোনো। যাই হোক, এখন হচ্ছে আমি একটা গান শোনাবো আপনাদের সবাইকে, স্পেশাল গান, আমার খুবই পছন্দ, বর্তমান পছন্দের গান, সেটা আমি গাবো এখন। কি গান যেন, সেই ফেভারিট গানটা কি যেন মনে তো আসতেছে না। দাঁড়ান দর্শক বন্ধুরা। ও আমার কেউ আর নাই রে বন্ধু, বিচার দিমু কারে, আমার কেউ আর নাই রে বন্ধু, বিচার দিমু কারে, তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে, তিলে তিলে না মাইরা তুই মাইরা লাই একবারে, আমার কেউ আর নাই রে বন্ধু, বিচার দিমু কারে। যাই হোক, এটা একটু নিচেই হয়ে গেছে গানটা, আমি আর একটা গান আপনাদের শোনাই। বন্ধু আমার পানের দোকানদার, পান সখী গো, বন্ধু আমার প্রাণের দোকানদার, ও সে মিষ্টি জর্দায় পান খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মন আমার, বন্ধু আমার পানের দোকানদার, পান সখী গো, বন্ধু আমার পানের দোকানদার, মোড়ের মাথায় পানের দোকান। তারপরে একটু মনে নাই। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে না জানালে আসলে আমরা কিভাবে জানবো যে ভালো লাগছে। তো পরবর্তী ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।